নমস্কার বন্ধুরা, রাধে রাধে। তো তোমাদের জন্য আবার একটা সকাল সকাল নতুন ব্লগ নিয়ে আসলাম। আশা করি অনেকটা ভালো লাগবে, স্কিপ না করে পুরো ব্লগটা দেখবে। তো যে যেখান থেকে দেখতেছো আমার পরিবারে জয়েন হয়ে যেও আর আমাকে সাপোর্ট আর ভালোবাসা দিও। তো দেখো সকালে যাবতীয় সম্পূর্ণ কাজ টাজ করে এই যে মেয়ের জন্য ওখানে দুধ আর ব্রেড নিয়ে চলে আসলাম। আর রাতের যা একটু ভাত ছিল ওই যে ছেলেকে গরম করে দিলাম। তো দেখতেই পাচ্ছ আমার উঠান বাড়ি সব ঝাড় দেওয়া হয়ে গেছে। আর এখানে আমার কাকাতো ভাই প্রতিদিন মুখ ধোয়ার জন্য আমাদের বাড়িতে আসে। তো এইটা হলো আমার প্রথম দিন, যেদিনকে আমি প্রথমবার ফুলে গেছিলাম। ওই ফুলার ভিডিওটা তোমাদের সাথে এতদিনও আমি শেয়ার করতে পারিনি, কারণ শরীরের এত অসুবিধা চলতেছে। তাই যেগুলো আমি রেগুলার করে যাচ্ছি ওগুলোই তোমাদের সামনে তুলে ধরতেছি। তো এইটা প্রথম দিন, যেদিনকে আমি প্রথম দিন একবারে এত ফুলে গেছিলাম কি আর বলবো। তো যাকগে, তো যতই ফুলা থাক যাই থাক, সংসারের কাজ তো করতে লাগবে, তাই না? তো ওই যে অনেক দিনের কতগুলো হলুদ, তো নিরামিষের জন্য তো এতদিন আমরা খাইতে পারিনি, যেই কারণে হলুদগুলো না কালার হয় না, অনেকগুলো হলুদ নিয়ে আসে কালারই হয় না। তো আজকে একটু কী করলাম, ছাঁকনি দিয়ে মানে পুরো একটু ছেঁকে নিলাম। ছেঁকে নিয়ে তারপরে মানে এগুলো শুকাইতে দিলাম, একটু কেমন ড্যাম ড্যাম হয়ে গেছে। তো এইখানে ওই যে আলু ভাজি করা শুরু করে দিয়েছি। এক ছেলে তো খাইলো আর এক ছেলে তো প্রাইভেট থেকে এসে খাবে, সবজি নেই, তো ওর জন্য আলু ভাজি করে এই যেখানে আমিও ব্রেড সেঁকে নিয়েছি আর চা, তো এখানে খাওয়া শুরু করেছি। আর দেখছো আমার মুখের অবস্থা কী হয়ে গেছে, এতটা ফুলে গেছে, আমার হাত টাত কিন্তু প্রচুর পরিমাণে ফুলে গেছে, কী আর বলবো। হঠাৎ করে এরকম কেন হয়ে গেল আমি নিজেও বুঝতে পারতেছি না। আর শরীর দিনের দিন এত মানে খারাপ যাচ্ছে, আমার হাত পা কিচ্ছু চলতেছে না, মানে হাত পা অবশ হয়ে গেছে। তো রাত্রিবেলায় যে এগুলো গোফো না কি বলে নিয়ে আসছিলো আমার বর, তো রাতে আমরা খাইনি, আর আমারও শরীরের পরিস্থিতির জন্য রাতে খাওয়া হয়নি। তো সকালে চা দিয়ে খাচ্ছি, বেশ ভালোই লাগতেছে। তো চলো খাওয়া দাওয়ার পর্ব শেষ হয়ে গেল। এখানে দেখো মেয়ে পড়ালেখা করতে বসে গেছে। এই যে এখন যে এনার্জিটা আছে এটা যদি সারা জীবন থাকে তাহলে তো হয়ে গেল। তারপরে এদিকে মনে করো দেখো এই যে কেতা কাপড় কিছু শুকাইতে দিয়েছি, ওই যে মেয়ে আজকে বালিশে হিসু করে দিয়েছে, তো ওগুলো শুকাইতে দিয়ে এদিকে রাস্তায় চলে আসলাম। মেয়ে আমার টুপ করে খাতা কলম নিয়ে ওই যে কাকিদের এদিকে মন্দিরের পিছনে চলে আসছে। কি বলো তো, সবসময় গাড়ি টাড়ি যাওয়া আসা করে না, ছোটো বাচ্চা রিস্ক হয়ে যায়, এই কারণে ওর পিছন পিছন বেশি ছুটতে লাগে। তো আমার কাকি শাশুড়ি এসে আমার কাছে কান্না করতেছে, কাকার সাথে একটু ঝামেলা হয়েছে। তো কাকি শাশুড়ির ওই যে জপের মালা খুঁজে পাচ্ছে না, তো জপের মালাটা খুঁজে দিচ্ছিলাম, হারাই গেছে। তাই আলু ক্ষেতের দিকে গেলাম, গিয়ে ওর জপের মালাটা খুঁজে দিলাম। বয়স হয়ে গেছে না, এখন অনেক মানে চিন্তা ভাবনা পাল্টে গেছে, আর এখন মানে দিশেহারা হয়ে গেছে, কিছু মনে থাকে না, কোথায় কী রাখে ভুলে যায়। তো ওইখান থেকে আসার পরে আবার এই যে হলুদ টলুদ ঢুকিয়ে কয়েকটা বেগুনের চারা ছিল ওগুলো লাগিয়ে দিলাম। অনেক দিন ধরে আছে, লাগাবো লাগাবো লাগাচ্ছি না, তো লাগাই দিলাম। তো এদিকে আমি রান্নাও চাপাই দিয়েছি, আর এদিকে ওই যে বেগুন গাছে টাছে জল দিচ্ছি। তো আজকে ওই যে আলু যে কুটছি দেখলে, ওগুলো দিয়ে মানে আলুর ডাল বানাবো।
আর ইসে তোমার যে কোনো একটা ভাজি টাজি করে নেব। তো ওগুলা তো মনে করো। তো তারপরে দেখো এখানে চুলার পাশে এখানে কতগুলো আমি মানে খড়ি রেখেছিলাম, ওই যে বাঁশ যে কাটছিল বাঁশের আর কি কতগুলো, ওই যে কতগুলো ছোট ছোট যে কাটলে যে বাইর হয় ওগুলোকে জানি কী বলে জানি না। তো ওগুলো চুলা জ্বালাইতে কিন্তু খুব ভালো। তো ওগুলো চুলার পাড়ে রাখছিলাম। আর মানুষের মুরগি, কৈতর, পাখি সবগুলো আইসে এত অত্যাচার করে, ছড়িয়ে ছিটিয়ে রাখে। তো কী আর করব, তো গুটিয়ে গাটিয়ে রাইখে তো ওইদিকে ভাতও হয়ে গেছে, আমার ভাত বসা দিয়েছি। আর এদিকে আমার ভাইয়ের বউ এসে বলতেছে ওর তার কাঠি দিয়ে এত জোরে হাত কেটে গেছে, তো ওকে আমি বলতেছি একটা ইঞ্জেকশান দিয়ে দে, কারণ এখনকার দিনে যে কোনো জিনিস দিয়ে হাত কাটা গেলে কিন্তু একটুতে বেশি হয়ে যায়। তাই ওকে বললাম তাড়াতাড়ি করে একটা ইঞ্জেকশান মারার জন্য। তো চলো এদিকে রান্না বান্না আমার সব কিছু সম্পূর্ণ হয়ে গেল। তো এদিকে যে থাল বাসন কতগুলো বেরিয়েছে, আবার ছেলে খেয়েছে ওগুলো বাইরে হলো, তাই এগুলো মেজে ঘষে একবারে একবারে পরিষ্কার করে রাখতেছি। তো আমি তো যতবারে রান্না করি ততবারে আমি এই যে কড়াই টড়াই ধুয়ে রাখি। তো রাত্রিবেলা দেখো নিয়ে আসে মটরশুঁটি, তারপরে নিয়ে আসে শসা, টমেটো। তো রাত্রিবেলা যে কী রান্না করব ভাবতেছি, ভেবে পাচ্ছি না কী রান্না করব। ওই আমার জন্য একটু দুপুরে সবজি রয়ে গেছে, আর ওদের জন্য যে কী রান্না করি। তো কতগুলো পালং নিয়ে আসছে। তারপরে দেখি দেখো মাছ আনছে, মাছের ডিম আনছে। তো আলু দিয়ে মটরশুঁটি দিয়ে ওদের জন্য মাছের ঝোল বানাবো, আর কিচ্ছু বানাবো না। আজকের ব্লগটি এটুকুই।